আলোচনা হচ্ছে কোরবানি। আলোচনা কি? কোরবানি। এই কোরবানি কার জন্য হবে? কার জন্য? গোশত খাওয়ার জন্য? হ্যাঁ, কোরবানির ফজিলত বয়ান করছে মসজিদের ইমাম সাহেব। কোরবানির কি ফজিলত? বলে কোরবানির ফজিলত হইল কোরবানি যেই পশু জবাই করা হবে ওই পশুর গায়ে যেই পরিমাণ পশম আছে সকল পশম পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় দান করবে। এমন ফজিলত, কুরবানির ফজিলতের বয়ান ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে দিছে। এখন একজন ব্যক্তি গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, বলে এত বড় ফজিলতের কোরবানি ছাড়ি কেমনে, তো ছাড়া যায় না, কোরবানি দেওয়াই লাগবে, কোরবানি দিতেই হবে। এখন কি করবে কি করবে বুদ্ধি পায় না। এখন বুদ্ধি একটা বের করছে, মামার বাড়িতে গরু আছে, যাই মামার বাড়ি থেকে একটা নিয়ে আসি, কোরবানি আমাকে দিতেই হবে, কোরবানি আমাকে দিতেই হবে। সন্ধ্যাবেলায় চলে গেছে মামার বাড়ি, ভোর রাত্রে মামার বাড়ি থেকে গরু একটা নিয়ে চলে আসতেছে। ইমাম সাহেব ভোর রাতে উঠছে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, উঠে দেখে গরু নিয়ে যায়। এই মিয়া গরু পাইলা কই? এই মিয়া সিল্লান দিয়েন না, গায়ে নাস্তা কথা কন। ফতোয়া আমরাও জানি। কি কয়? কয় ফতোয়া আমরাও জানি। কয় কি জানো? কয় ইমাম সাহেব আপনি যে শুক্রবারের দিন মসজিদের মিম্বার থেকে কোরবানির ফজিলতের বয়ান করেছেন, শুনে হৃদয়টা নরম হয়ে গেছে। চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি কোরবানি না করতে পারি তাহলে আমার মতন হতভাগা কপাল পোড়া জমিনে কেউ নাই, অতএব কোরবানি আমাকে করতেই হবে, তো যেইভাবেই হোক না কেন। আচ্ছা মিয়া যাই হোক, তোমার তো টাকা পয়সা নাই, তুমি গরু পাইলে কই? বলে মামার বাড়ির থেকে নিয়ে আসছি। কয় কেমনে? কয় চুরি করে। আর মিয়া চুরি করে কোরবানি দিলে কোরবানি হলো? ভাই ইমাম সাহেব এই জন্য তো কইছি যে চুপ করেন, ফতোয়া আমরাও কম জানি না। চুরি করার গুনাহ আর কোরবানির ফজিলত সমান সমান, মাঝখানে গোস্ত খাবো ভাও, মাঝখানে কি গোস্ত খাবো ভাও। সুদের টাকা দিয়া কোরবানি করবো, গোস্ত খাবো ভাও। ঘুষের টাকা দিয়া কোরবানি করবো, গোস্ত খাবো ভাও। কথা কয় না? এ আছে না এমন মানুষ, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, আর একজনকে ঠগায়া সেই টাকা দিয়া কোরবানি করলে কোরবানি হবে? হ্যাঁ, একশো পার্সেন্ট হালাল টাকা দিয়ে তারপরে কোরবানি করতে হবে, নচেত কোরবানি কবুল হবে। অর্থাৎ কোরবানির ক্ষেত্রে আমরা খুব স্যাক্রিফাইস করব, যাচাই বাছাই করব যে আমি যে কোরবানি করতেছি আমার কোরবানি গ্রহণ কবুল হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো আমার যে অর্থটা আমি এখানে ব্যয় করতেছি এই অর্থটা আমার হালাল হতে হবে। অতএব যতদূর সম্ভব আমার হালাল পয়সা দিয়ে আমাকে কোরবানি করতে হবে। কথা বলেন। আর একটা কথা বলি, ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেবরা শুধু মেম্বার থেকে ফজিলতের বয়ান করে, ইমাম সাহেব সারা জীবন হজের ফজিলতের বয়ান করে, কোরবানির ফজিলতের বয়ান করে, ইমাম সাহেব তো কোরবানি দেয় না।
হুজুর আপনি যে কোরবানির ফজিলতের বয়ান করতেছেন মুসলিম মেম্বার থেকে, আপনি কোরবানি করতেছেন? এখন যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, করতেই পারেন, ঠিক না? কিন্তু আমি তো কোরবানি করতেছি না। ইমাম সাহেবরা শুধু কোরবানির ফজিলতের বয়ান করে, ইমাম সাহেবরা তো কোরবানি করে না। এর জন্য ইমাম সাহেব দায়ী না, এর জন্য দায়ী হলো এই সমাজের মানুষরা। কারণ ইমাম সাহেব এমন কোণঠাসা করে রাখছে, চার হাজার টাকা পাঁচ হাজার টাকার বেশি ছয় হাজার টাকার বেশি বেতন নেয় না। ইমাম সাহেব কোরবানি দেবে কি দিয়া? ইমাম সাহেব কোরবানি দেবে কি দিয়া? সংসারই তো চলে না, তো কোরবানি দেবে কি দিয়ে? কথা বল। এই জন্য কোরবানির আগে ইমাম সাহেবের জন্য মহল্লাবাসীর উচিত হইল ইমাম সাহেব সবাই মিলে ইমাম সাহেবের জন্য একটা বোনাস, একটা হাদিয়ার ব্যবস্থা করে দেওয়া, যে হাদিয়া দিয়ে ইমাম সাহেব কোরবানি করতে পারে, যে হাদিয়ার টাকা দিয়ে ইমাম সাহেব কি করতে পারে? কোরবানি করতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকায় এক জায়গায় এটা চালু আছে। কোন জায়গা জানেন? কাতিয়ানাঙ্গলা কেন্দ্রীয় জামে মসজিদ ছিলেন, চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে যে মসজিদ আছে না, এখানে খায়রুল সাহেব ঢুকে এটা চালু করছে। এইটা খায়রুল সাহেব ওখানে ঢোকার পরে উনি এটা চালু করছে যে ইমাম সাহেবকে মহল্লাবাসী টাকা দিবে, হাদিয়া দিবে, সেই টাকা দিয়ে ইমাম সাহেব কোরবানি করবে। আলহামদুলিল্লাহ কন্যা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আগামী বছর থেকে আমরাও ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে ইমাম সাহেবের কোরবানির ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ঠিক আছে না ইনশাআল্লাহ? এবছর তো আর সুযোগ নাই, আছে না? আজকে রাত্রের ভিতরে যদি পারেন করে ফেলেন, কি কর? এবছর যদি না পারি আজকের থেকে নিয়াত করলাম, আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে, যেভাবেই হোক ইমাম সাহেবের কুরবানির জন্য আমরা ব্যবস্থা করবই করবো। নিয়াত করছেন তো?
ইনশাআল্লাহ।
নিয়াত করছেন কারা কারা দেখি তো একটু আল্লাহু আকবার বলেন না একটু।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা নিয়াতকে কবুল করুক। ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে কোরবানির ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। এবার আসুন তাহলে হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে। কি টাকা দিয়ে? হালাল টাকা দিয়ে। এবার আসুন যারা ভাগে কোরবানি করতেছেন, কি দুই ভাগি, তিন ভাগি, পাঁচ ভাগি, সাত ভাগি, ছয় ভাগি আছে না?
সামনে এগিয়ে আসছে, সামনে এগিয়ে আসছে।
যারা ভাগে কোরবানি করতেছেন, একটু বলে দাও, যারা ভাগে কোরবানি করতেছেন তারা ওইটাতে বলে দাও, ওইটাতে বলে দাও।
সামনের দিকে এগিয়ে আসেন, সামনে ফাঁকা আছে।
যারা ভাগে কোরবানি করতেছে তাদের জন্য কিছু নিয়ম আছে, কিছু সিস্টেম আছে। সিস্টেমটা হইল যে আপনি যার সাথে ভাগে কোরবানি করতেছেন আপনার পয়সা আপনার অর্থটা সম্পূর্ণ একশো পার্সেন্ট হালাল, কিন্তু আপনি যার সাথে ভাগে কোরবানি করতেছেন তার অর্থ হালাল না। তার অর্থ কি না? হালাল না। আপনি যদি ওই ব্যক্তির সাথে কোরবানি করেন আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনার কোরবানি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আপনার নিয়ত হলো আপনি একশো পার্সেন্ট আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করতেছেন, আপনি যার সাথে ভাগে কোরবানি করতেছেন তার নিয়ত হলো গোশত খাওয়া। তার নিয়ত কি? গোশত খাওয়া। আপনার কোরবানিও ধ্বংস, ওরটা তো ধ্বংস, আপনারটাও কি ধ্বংস। এই জন্য তো বলতেছি যাতে সবার নিয়তটা খালেস হয়ে যায়, বুঝছেন? এই কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এর জন্য আপনাদের রিয়াকশন দেবেন বা প্রতিক্রিয়া সৃষ্টি করবেন, বিষয়টা এরকম না। তাহলে যদি কারো নিয়াতের ভিতরে এখনো পর্যন্ত গরমিল থেকেও থাকে, আজকের এই বয়ানের পর থেকে নিয়াতকে সহি শুদ্ধ করে নেবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াহ, নিয়াতকে সহি শুদ্ধ করে নিতে হবে। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেছি, আর কারো সন্তুষ্টির জন্য কোরবানি করতেছি না, একশো পার্সেন্ট হালাল টাকা দিয়ে কোরবানি করতেছি। ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর যদি এরকম কেউ থেকেও থাকেন যে আমার পয়সার ভিতরে তো ভেজাল আছে, কয়টা কি ভেজাল আছে এটা তো আমি জানি না, আর একজনেরটা নষ্ট না করে নিজে একটা ছাগল কিনা কোরবানি দেন, তার একজনেরটা নষ্ট করেন না। সবাই সচেতন হওয়ার জন্য এই কথাগুলো বলতেছি। তাহলে আমরা যারা কোরবানি করার জন্য নিয়ত করছি, আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আমিন।
এবং একশো পার্সেন্ট হালাল পয়সা দিয়ে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আরো জোরে কোন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা কবুল করলে কারোর অসুবিধা আছে নাকি?
না।
তা আমিন করতেছেন না আপনারা? জোরে কবেন আমিন। আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, একজনের আমিন কওয়ার দ্বারা যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে সবাই কামিয়াবি হবে, সবাই সফলতার মুখ দেখবে, ঠিক না?
ঠিক।
হ্যাঁ। তাহলে কয়টা বিষয় কথা বলছি মনে আছে? এক নম্বরে নিয়াত, এক নম্বরে কি নিয়াত, দুই নম্বরে অর্থ, তিন নম্বরে যারা ভাগী কোরবানি করতেছেন এই ভাগীদারের ভিতরে নিয়াতটাকে সহি শুদ্ধ করে নেওয়া এবং অর্থগুলো সহি আছে কিনা, অর্থের ভিতরে কোনো ভেজাল আছে কিনা এটা যাচাই বাছাই করে নেওয়া। যারা আমি তো কোরবানি করব, আমি মনে করেন যে আপনার সাথে আমি ভাগী কোরবানি করতেছি, আমার অর্থের ভিতরে ভেজাল আছে না কি আছে এটা আমি জানি না, কি কর আমি তো জানি যে আমার অর্থের ভিতরে ভেজাল আছে, তাহলে আমার দ্বারা ওনার কোরবানি নষ্ট হবে, ওনার কোরবানি নষ্ট হবে, ওনার কোরবানি নষ্ট হবে, না, এই কাজ করা যাবে না। আমার সমাজের মানুষকে দেখানোর জন্য কোরবানি করতে হবে, তো ওনার কোরবানি ওনার কোরবানি যাতে নষ্ট না হয় এজন্য আমি একা ব্যক্তিগত দেব। ঠিক আছে ভাই? তো যা বলছে আপনারা বুঝছেন তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, সকল বলুন আমিন।